এই merapitha বা gorgore pitha আগের দিনে ভাদ্র মাসে খাওয়া হতো, আর এখন দিনকাল সব পাল্টে গেছে, যখন যার খেতে ইচ্ছে করে। এখন আমরা প্রায় শীতকালে এই পিঠাটা খেয়ে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ আমি এই merapitha বা gorgore pitha তৈরি করব। তো এখানে আমি 1 কাপ থেকে একটু বেশি পানি নিয়ে নিয়েছি, হাফ কাপ গুড় দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি 1 কাপ ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিয়েছি, এটা ফ্রিজে ছিল, তো স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এরপরে খুব ভালো করে বলক উঠিয়ে নেব। তো বলক চলে এলে এখানে আমি 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি, ভেজা চালের গুঁড়া। এরপরে আমি এখানে আরও 2 কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সব কিছু ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এখন নেড়ে খুব ভালো করে এই চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করে নিয়ে আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে নেব। আর ঠান্ডা করে আমি খুব সুন্দরভাবে ময়ান করে নেব, অতটাও ময়ান করার দরকার নেই। তো এরপরে আমি একটা প্লেটের উপরে নিয়ে অল্প কিছু ডো নিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাটা তৈরি করব। তো একটা পিঠা তৈরি হয়ে গেছে, আর এখন আমি অন্য পিঠাগুলো তৈরি করে নেব। পিঠা তৈরি করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে সাথে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো অনেক কথা বলে ফেললাম, আর এই তো পিঠাগুলো সব বানিয়ে ফেলেছি। এখন পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পালা। তো একটা পাতিলের মধ্যে আমি পানি দিয়ে এরপরে উপরে আমি স্ট্রেনার বসিয়ে নিয়েছি, আর পানিটাকে আমি বলক উঠিয়ে নিয়েছি। এখন একটা একটা করে পিঠাগুলো দিয়ে দেব। এখানে আপনারা চাইলে অল্প অল্প পিঠাও দিতে পারেন। তো আমি একবারে পিঠাগুলো দিয়ে একটু বেশি সময় ভাপিয়ে নেব। আর ভাপিয়ে নেওয়ার পরে আমি পিঠাগুলো যখন হয়ে যাবে তখন সাথে সাথে গরম থাকা অবস্থাতেই এই পিঠাগুলো আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব। দেখতেই পাচ্ছেন আমি গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এই তো খুবই সুন্দর একটা কালার এসেছে গুড় দিয়ে এই পিঠাটা তৈরি করার কারণে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।